উচ্চ মাধ্যমিক তো হলো, কিন্তু এবার কি নিয়ে পড়ব, কোথায় ভর্তি হব, কত খরচ হবে, শেষে চাকরি মিলবে তো? বর্তমানে বেকারত্বের দুনিয়ায় সবচেয়ে বেশি যে চিন্তাটা ছাত্রছাত্রীদের মাথা ব্যথার কারণ তা হলো চাকরি। অর্থাৎ পড়াশোনা শেষে একটা চাকরি জুটবে তো, নিজের পায়ে দাঁড়াতে পারবো তো? তবে এসব মাথা ব্যথাকে সাইড করে দিতে ছাত্রছাত্রীদের সঠিক পরামর্শ দিলেন ডক্টর ফারুকুদ্দিন পুরকাইত। মধ্যবিত্ত ও মধ্য মেধাসম্পন্ন ছাত্রছাত্রীরা কি নিয়ে পড়লে নিজের ভবিষ্যৎ গড়ে তুলতে পারবেন, সর্বোপরি নিজের পায়ে দাঁড়াতে পারবেন, রইল তারই হদিশ। ছাত্রছাত্রীদের দিশা দেখালেন ডক্টর ফারুকুদ্দিন পুরকাইত।
এই অনেক ছেলে মেয়ে তারা তাদের ভবিষ্যতের জন্য চিন্তিত, বিশেষ করে মধ্য মেধার ছেলে মেয়ে যারা, তাদেরকে আপনি কি সাজেশন দেবেন?
মধ্যমেধার যারা ছাত্র বা ছাত্রী তাদের ক্ষেত্রে যে বিষয়টা, যে বর্তমানে নার্সিং এবং প্যারামেডিক্যাল এটা খুব কম খরচে পশ্চিমবঙ্গে পড়ার সুযোগ আছে এবং এতে হাতে কলমে তারা যে শিক্ষা পাবে বা শিক্ষা নেবে তাতে একদম নিশ্চিত করে তাদের সুদূর ভবিষ্যতে চাকরির সম্ভাবনা প্রায় হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা আছে এবং মোটামুটি স্টার্টিংয়ে তাদের একটা টুয়েলভ টু ফিফটিন থাউজেন্ডের মতো তাদের স্যালারির স্কোপও আছে। পরে অভিজ্ঞতার সাথে তাদের এই পয়সার পরিমাণ বাড়ে।
সেটা তো আপনি, আমি বলছি ছেলে এবং মেয়ে সবার জন্য, সে তো মেয়েরা নার্সিং করে, ছেলেদেরও সেই সুযোগ।
ছেলে মেয়ে বোধ এই সুযোগটা আছে। পশ্চিমবঙ্গে আগে ছিল না, কিন্তু জাস্ট বছর তিনেক আগে থাকতেই পশ্চিমবঙ্গের ছেলে মেয়ে এবং দুজনদের ক্ষেত্রেই নার্সিংয়ের পড়ার প্রভিশন দেওয়া হয়েছে এবং তারা উচ্চ মাধ্যমিক সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো বিভাগে চল্লিশ পার্সেন্ট নাম্বার পেলেই তারা এই নার্সিংয়ে ভর্তি হওয়ার সুযোগ পেতে পারে। এবং যারা মধ্যবিত্ত এবং মধ্য মানের ছাত্রছাত্রীরা তারা নার্সিং পড়লে একশো পার্সেন্ট সফলভাবে তাদের সরকারি বা বেসরকারিতে চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। তাই জেনারেল লাইনে পড়ার চেয়ে এই ধরনের কোর্স নার্সিং প্যারামেডিকেলে পড়ার বিষয়ে আমরা তাদেরকে অবশ্যই করে মানে উদ্বুদ্ধ করব।
এই যে বর্তমানে পুরুষ নার্সদের প্রয়োজন বা চাহিদা কতটা?
আজকের যুগে বেশিরভাগই হসপিটাল বা নার্সিংহোমের একটা বড় উইংস ক্রিটিক্যাল কেয়ার ইউনিট। এই ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে সাধারণ ক্ষেত্রে ব্রেন স্ট্রোক বা হার্ট অ্যাটাক পেশেন্ট থাকে, যাদের ক্ষেত্রে ফিজিওথেরাপি করা এবং অনেকাংশেই তাদের ব্যাক কেয়ার দেওয়া, যেটা নার্সিং প্রফেশনের সাথে যুক্ত এবং যেটার জন্য শুধু নলেজ নয়, শারীরিকভাবে শক্তিশালী হওয়ার প্রয়োজনীয়তা আছে। এবং সেক্ষেত্রে কার্ডিয়াক পেশেন্টদের সাডেনলি কার্ডিয়াক অ্যারেস্ট হলে যেটা সিপিআর বা কার্ডিও পালমোনারি রিসাসিটেশন দিতে হয়, সেটা একজন মহিলাদের বডি ওয়েট স্বাভাবিকের চেয়ে কম হওয়ার কারণে সেক্ষেত্রে তাদের দুর্বলতা দেখা যায়। তাই ক্রিটিক্যাল কেয়ার ইউনিট, কার্ডিয়াক ইউনিটে সিপিআর দেওয়া, ব্রেন স্ট্রোকদের ব্যাক কেয়ার বা তাদের অন্যান্য পোর্শনে কাজের জন্য আজকের যুগে পুরুষ নার্সদের চাহিদা অনেকটাই। পশ্চিমবঙ্গে পুরুষ নার্সদের চাহিদা থাকলেও যেটা আগে অন্য রাজ্য থেকে মেটানো হতো, কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গে অনেকগুলোই পুরুষদের নার্সিং কলেজ শুরু হয়েছে। তারা সেখানে থেকে যদি নার্সিং পড়ে অবশ্যই তারা বিভিন্ন জায়গায় চাকরি পাওয়ার সুযোগ পাবে।
আরও একটি বিষয় গুরুত্বপূর্ণ যে অন্যান্য রাজ্যের থেকে, ভারতবর্ষের অন্যান্য রাজ্যের থেকে আমাদের পশ্চিমবাংলায় এই নার্সিং বা প্যারামেডিকেল এখানে পড়াশোনা করতে এত খরচ বেশি কেন, এটা একটু খুলে বলুন।
অ্যাকচুয়ালি অন্য রাজ্যের যে নার্সিং বা প্যারামেডিকেল, তাদের ক্ষেত্রে এই কোর্সটা কোনো অবস্থাতেই ডিস্ট্যান্স মোডে হয় না, হেলথের কোর্স। কিন্তু তারা এই হেলথের কোর্সগুলোকে অনেকটা ডিস্ট্যান্স মোডে কনভার্ট করেছে অন্য রাজ্য। যেমন তাদের নিজস্ব হসপিটাল নেই, তাদের হাতে কলমে শিক্ষা দেওয়া বা ট্রেনিংয়ের সুযোগ নেই, তাদের নিজস্ব হোস্টেল নেই। কিন্তু পশ্চিমবঙ্গে সাধারণ ক্ষেত্রে নার্সিং বা প্যারামেডিকেলে এই রকম কোনো সুযোগই নেই যে তারা হাতে কলমে শিক্ষা না নিয়ে তারা নার্স বা প্যারামেডিক্স হতে পারবে। বেশিরভাগ সময় এই কোর্সগুলো পশ্চিমবঙ্গে ফুল টাইম সময় দিয়ে তাদের শিখতে হয় এবং আবাসিক হয় কোর্সগুলো, তাদের হোস্টেলে থাকা খাওয়া নিয়েই এই কোর্সগুলো করতে হয়। তাহলে যারা ডিস্ট্যান্স মোডে হাতে কলমে শিক্ষা না নিয়ে কোর্সটা করছে তাদের ক্ষেত্রে, আর যারা একটা হোস্টেলে থেকে থাকা খাওয়া নিয়ে হাতে কলমে শিক্ষা নিচ্ছে তাদের ক্ষেত্রে খরচা বা ইনফ্রাস্ট্রাকচারাল অনেক বেশি সাপোর্টের দরকার। তাই পশ্চিমবঙ্গে অন্য রাজ্যের চেয়ে খরচা বেশি।
এই যে আপনি বললেন যে পুরুষরাও নার্স পড়তে নিয়ে পড়তে পারে, প্যারামেডিকেল পড়তে পারে, পুরুষ এবং মহিলা উভয় ক্ষেত্রেই, মানে ছেলে এবং মেয়ে উভয় ক্ষেত্রে যারা এইচএস দিচ্ছে তারা চাইছে যে মানে যেহেতু সরকারি চাকরি বাকরির অত্যন্ত অভাব রয়েছে আমাদের দেশে, অন্যান্য কাজকামও সেভাবে নেই, কলকারখানা নেই বললেই চলে, তাহলে কেউ যদি চায় যে এই নার্সিং কোর্স করে তার লাইফ একটা দাঁড় করাবে, কোথায় ভর্তি হওয়া এবং কিভাবে সে কি সুযোগ রয়েছে যদি একটু বলেন।
স্বাস্থ্যক্ষেত্রে নার্সিং বা প্যারামেডিক্যাল ভর্তি হওয়ার জন্য অবশ্যই সরকারি প্রচুর প্রভিশন আছে, সবগুলোই মেডিকেল কলেজ এবং বড় হসপিটাল সরকারি, তাদের সেখানে নার্সিং এবং প্যারামেডিক্যাল হয়। তার বাইরে অনেকেরই বেসরকারি উদ্যোগে তারা নার্সিং এবং প্যারামেডিক্যাল কলেজ করেছে। যেমন আমাদের নিজস্ব নার্সিং প্যারামেডিক্যাল কলেজ আছে, যেটার নাম Ashifa Institute of Nursing and Ashifa Institute of Paramedical Science.
আপনাদের কোনো ব্যবস্থা আছে?
এগুলো ফিমেলদের জন্য এবং মেলদের জন্য বজবজ ইনস্টিটিউট অফ নার্সিং। এই যে প্রতিষ্ঠানগুলো, এইগুলো বেসরকারি ক্ষেত্রে উদ্যোগ, কিন্তু এগুলো পুরোপুরি সরকারের ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল বা West Bengal Nursing Council, West Bengal State Faculty এদের অনুমোদনপ্রাপ্ত। অর্থাৎ এরা যে সার্টিফিকেট পাবে সেটা পুরোপুরি সরকারি স্বীকৃত চাক সার্টিফিকেট এবং এই সার্টিফিকেটের বলে তারা সরকারি এবং বেসরকারি দুটো ক্ষেত্রেই চাকরির সুযোগ পাবে।
কিভাবে যোগাযোগ করবে আপনাদের সঙ্গে?
আমাদের সঙ্গে তারা যোগাযোগ করার জন্য এক, আমাদের প্রতিষ্ঠানে সরাসরি ভিজিট করতে পারে। আমাদের প্রতিষ্ঠান আশিফা হসপিটাল এবং তার সংলগ্ন আশিফা ইনস্টিটিউট বা প্যারামেডিক্যাল সায়েন্স, যেটা ঠিকানা সরারহাট, ফলতা, দক্ষিণ চব্বিশ পরগনা। এবং আমাদের যেটা মেল ব্রাঞ্চ আছে বজবজ ইনস্টিটিউট অফ নার্সিং, সেটা চণ্ডীপুর, বিড়লাপুর, বজবজ, সেখানে তারা যোগাযোগ করতে পারে। এছাড়াও আমি অ্যাজ এ ডিরেক্টর, তারা যদি মনে করে যে সরাসরি আমার সাথে কথা বললে তাদের ভালো হবে, তারা আমার number nine seven three two five eight nine five five six এই নাম্বারে তারা হোয়াটসঅ্যাপ বা ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।
আপনার নাম?
আমার নাম ডক্টর মোহাম্মদ ফারুকুদ্দিন পুরকাইত। আমি আহ, পেশায় কার্ডিওলজিস্ট এবং এই যে প্রতিষ্ঠানগুলোর নাম দিলাম সেই প্রতিষ্ঠানগুলোর কর্ণধার বা ডিরেক্টর।